এ সোহান, কি অবস্থা তোর?
এই তো ভালোই।
তুই তোর রাতে ঘড়ি দেখতেছি, কত দিয়ে কিনছু রে?
আরে এই সৌদি আরব থেকে 3 লাখ নিচে।
3 লাখ? ওয়াস কি রে? এই যে গেঞ্জির কত দিয়ে কিনছু?
আরে এর তো তোমার হলো মালয়েশিয়ার গেঞ্জি।
তাই নাকি?
হুম।
হাই সর্বনাশ,
দাম নিচে হলো তোমার হলো 4.5 লাখ টাকা দাম নিছে।
হাই সর্বনাশ। তুই জুতো ওটা কার ওয়াকার কোবা দেওয়া যায় কে টুকাই মতো?
আরে এই ওটা ইরানের জুতো।
ওটা কয়টা কিনছু? খুঁটে নিয়েছো নাকি? ইরানের জুতো সেটা আবার কি?
হ্যাঁ, এর দাম জানো? আরে এটা হলো ইরানের জুতো, 7 লাখ টাকা দাম নিছে, এক পয়সাও কম নেয় নাই।
এই প্যান্টটা তাহলে কত দিয়ে কিনছু?
এই যুক্তরাষ্ট্রের প্যান্ট তো কত হবো, এই 1 কোটি 1.5 কোটির মতো।
ঠিক আছে, এরম বাটি ছাড় দিছো কয়টা দিয়া?
আরে ফকির নিয়ে গেছে তাই মনে হবো, এটা বাটি শার্ট। হ্যাঁ, এটা কাটছি হলো তোমার হলো এর থেকে দুবাই থেকে কাটছি।
কি
কত নিচে জানা? 3.5 লাখ টাকা নিচে এই চুল কাটতি। হ্যাঁ, এটা বাটি শার্ট।
তাই কি? টোকার মতো দেখা যায় তো।
এ কি কয়, এটা টোকাই। আচ্ছা তুমি আমাকে এরকম প্রশ্ন হলে এখন তোমাকে আমি একটু প্রশ্ন করি, তোমার এই গেঞ্জির দাম নিচে কত?
হেডো আর এডোর কথা কি কমু, এটা একতা পরিবারে, এটা তোর USA থেকে আনা, অর্ডার দিয়ে।
হ্যাঁ।
ওই দেশের আমার ফ্যান ফলোয়ার আছে, ওখান থেকে আমার গিফট দিয়ে গেছে একতা পরিবার থেকে। এটার দাম তাও না হলে 2 কোটি টাকা হবো। আর জানিস, Abal Funny Official YouTube channel আছে না, ওখানে তো আমি বাইরে, ওখান থেকে তো আমাকে এবি ব্যাগ টাকা পয়সা দেয়, গিফট দেয়। এই যে জুতাটা দেখতেছু, মার্সিল একটিস, এর দাম 3 কোটি টাকা। এ বিশ্বাস হবো তোর? তোর বিশ্বাস হবো না, কিন্তু 3 কোটি টাকা আর অরিজিনাল দাম। এই যে প্যান্টটা দেখতেছু, অরিজিনাল ব্যাগি, ছাপড়িরা পরে যা একবার ব্যাগি, এর দাম জানোস 10 কোটি টাকা। এটা কোন থেকে আনা? এটা হলো তোর ইউরোপ থেকে আনা। আর তো আর একটা জিনিস তো দেখাই নাই, দেখলে তো অবাক হয়ে যাবো। এটা দেখছো কি? মোটোরোলা, মোটোরোলা, একেবারে 100% মোটোরোলা। দেখছো মোটো এম। এই দেখ ভিতর থেকে আবার জাদু বাড়ায়, এই দেখ, এই জাদু বাড়াইলে আবার দেখ লেখাও যায়। এই দেখ, এই গোল দিলাম না, এই দেখ, এই একটা গোল দিলাম, দেখ আবার গোলটা একা সোজা হয়ে দেয়, দেখছো? এই যে এবার এবার দিলাম, দেখ সোজা হয়ে দিল, দেখছো? আর এর দাম জানোস তো? এর দাম শুনবো তুই? শুনলে যদি তোরাই সহজ যাবো, এর শোনার কাম নাই তো। শুনবো কি? 20 কোটি টাকা, 20 কোটি মোটো, যা পৃথিবীত নাই, পৃথিবীর বাইরে থেকে অর্ডার দিয়ে নিয়ে আসা। এটা হলো পৃথিবীর বাইরের দেশ থেকে আনা, মঙ্গল গ্রহ থেকে আনা। এলিয়ানরা আমার ভিডিও দেখে, ওই ভিডিও দেখে এলিয়ানরা আমার গিফট করছে।
কস কি রে
হ্যাঁ, বুঝতে হবে।
এই ভাই, তোর কথা না আমার মাথা ঘুরতেছে ভাই।
এই চুল কাটতে আমার কত টাকা খরচ হয়েছে? এই বিমান ভাড়া টাড়া সহ, জিপ ভাড়া টাড়া সহ আমার প্রায় 30 কোটি টাকা খরচ হয়েছে এই চুল কাটার নিগে।
এ বাইক না সড়ক মেরে ফেলাই যাও কে?
আরে মারি নাই, ওর দাম হলেই অজ্ঞান হয়ে গেছে।
ও বাবা, এবা রে বাস্তা, এ বাস্তা ওটো।
ওই শালা ওঠ, আর কবেন না, ওঠ।
টাকার হাতে কি পেশাল বানানো
এইটা হলে অজ্ঞান হয়ে যাও। আরো তো আমার অতীত তো কই নাই, এটা তো বর্তমানে আছে।
অতীত কোন কি নিয়ে পেশাল পারতেছ রে তোরা?
এই জামা কাপড় পোশাক আদির পেঁচাল পারতেছি, সামান্য একটা দাম করলাম, তা এটা তো অতীতের তা কই নাই, বর্তমানের তা কষি, তাইও অজ্ঞান হয়ে গেছে।
আরে এই কথা তাই তো বাস্তা, তুমি আমার কথা শোনোই না। আগে বসি। হ্যাঁ, জুতাটা দেখতে চাও না? চাইনা দিন কিনে নিয়ে আসা হলো, চাইনা মেডেল চাইনা। এই দেখো, টান দিলে বাস দিলে কিছু হবো না, দেখছা? দাম নিয়ে 2 কোটি টাকা, 2 কোটি।
এটা হলো মেডেল চায় না,
এইটা
এই তো আর চ্যাংরা বেল দেখছা, বেল দেখবে, চা থাকবে, চা থাকবে, এটা ব্র্যান্ডের জিনিস, চা থাকবে।
এটা বলে মেডেল চায় না। ওটা বেল হলো, ওটা 120 টাকা দিলেই পাওয়া যায়।
আরে মিয়া, এটার দাম দেখছা?
হ্যাঁ।
এই দেখো, এই দেখো বান্দা, এটা কিন্তু 2 লাখ টাকা দিয়ে, দেখছা, দেখছা?
হাই সর্বনাশ,
এটা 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 হলো তোমাকে যদি আমি পেটে বান্ধি, বান্ধা যদি উপরে তুলি, একবার ঠাস করে উপরে উঠে যাবে, বুঝছা? তাও ছিড়বো না।
হাই সর্বনাশ।
এটা মেডেল চায় না, মেডেল চায় না। কি মনে হচ্ছে আমাকে কম মনে হচ্ছে?